وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سألت النبي صلى الله عليه وسلم। আল্লাহর নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আফযালু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্যনীয়তা হিসাবে, আল্লাহর কাছে পছন্দনীয় হিসাবে, আমি আল্লাহর কাছে অধিক সওয়াবের দিক থেকে কোন আমলটা আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি গ্রহণযোগ্য? নবীর সাহাবা আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহর নবীর কাছে যখন এই প্রশ্ন করলেন, আইয়ুল আমালি আফযালু ইলাল্লাহ, আল্লাহর কাছে পছন্দের দিক থেকে, সওয়াবের দিক থেকে কোন আমলটা আমি আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য? তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, অর্থাৎ দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, তোমরা যেখানেই থাকো না কেন, সময় মতো আমি আল্লাহ রব্বুল আলামিন যে সময় দিয়েছি ওই সময় মতো নামাজের সময় মতো যথারীতি যদি তুমি নামাজ আদায় করো, ওই আমলটাই আমি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়, আবার আমি আল্লাহর কাছে সবচাইতে গ্রহণযোগ্য। আমি আল্লাহর কাছে ওই আমলটা যে বান্দা করবে ওই বান্দার প্রতি আমি আল্লাহ খুশি হয়ে যাব। ওই সময়টা তোমাদের জন্য মাওকুতা, আমি আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছি, কিতাবাম মাওকুতা। ওই সময়ে তোমরা নামাজ আদায় করতে হবে। ওই সময়ের পর যখন একটা সময় অতিক্রম হয়ে যাবে, তারপর নামাজ আদায় করলে ওই নামাজটা কাজা হিসেবে গ্রহণযোগ্য নিয়ে হবে। আমি আল্লাহর কাছে ওই নামাজটা আদা নামাজ হিসেবে গ্রহণযোগ্য নিয়ে হবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন নবীর কাছে এ সওয়াল করলেন যে রাসূল, আল্লাহর কাছে কোন আমলটা সবচাইতে গ্রহণযোগ্য নিয়? নবী বলেন আস-সালাতু আলা ওয়াক্তিহা। তারপর আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে সুম্মা আইয়ুন, ও নবী এরপর কোন আমল আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য নিয়? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বিররুল ওয়ালিদাইন, মাতা পিতার খেদমত করা, মাতা পিতার আনুগত্য করা। নামাজের পর আমি আল্লাহর কাছে দুই নাম্বারের দিক থেকে আমি আল্লাহর কাছে পছন্দনীয় আমল হিসাবে এটা দ্বিতীয় নাম্বার। তারপর আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীকে আবার প্রশ্ন করে, ও নবী তারপর আমল কোনটা? আইয়ুল আমাল। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, ও নবী তারপরে আল্লাহর কাছে পছন্দনীয় হিসাবে, গ্রহণযোগ্যতানীয় হিসাবে কোন আমল আল্লাহর কাছে বেশি পছন্দনীয়? তারপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর রাস্তায় কোনো মানুষ জিহাদ করা, আল্লাহর রাস্তায় কোনো মানুষ যুদ্ধ করা, এটা হলো আল্লাহর কাছে পছন্দনীয় হিসাবে, আল্লাহর কাছে গ্রহণযোগ্যতার দিক থেকে আমলের ক্ষেত্রে তৃতীয় নাম্বার আল্লাহর কাছে আমল। তাহলে প্রথম নাম্বার হলো কি? আসসালাতু আলা ওয়াক্তিহা, যথাসময়ে নামাজ আদায় করা, আল্লাহর কাছে এটা হলো সবচাইতে পছন্দনীয় আমল।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবীর সাহাবাই প্রশ্ন করলেন, তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে মুহাদ্দিসিন কেরাম এটা বুঝাতে চাইতেছেন, দেখেন যে মাতা পিতার খেদমত করা, মাতা পিতার আনুগত্য করা এবং আল্লাহর রাস্তায় জিহাদ হওয়া, আল্লাহর রাস্তায় যুদ্ধ করা, এই সব কিছু আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য ঠিক, কিন্তু এই দুইটার আগে আল্লাহর কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচাইতে যে বড় আমানত দিয়েছিল পাঁচ ওয়াক্ত নামাজ, ওই নামাজটা যথাসময় আদায় করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আল্লাহর কাছে ওই দুইটা থেকে এটা হলো সর্বপ্রথম আমল এবং গ্রহণযোগ্যতার ক্ষেত্রে সর্বপ্রথম আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করা। এজন্য সম্মানিত হাজরিন, নামাজ ছাড়া আমাদের বিকল্প কোনো কিছু নাই। আমলে সলেহার মধ্যে সর্বপ্রথম কোনো ব্যক্তির জন্য যদি কোনো ব্যক্তি নেক আমল করতে চায়, তাহলে ঈমান আনার পর তার জন্য সর্বপ্রথম কাজ হলো সালাত কায়েম করা, নামাজ কায়েম করা তার জন্য প্রথম নাম্বার কাজ। এজন্যই আমরা মক্তবে হাদিস শুনি, বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামাস সালাত। আল্লাহকে আল্লাহ হিসেবে সাক্ষী দেওয়া, নবীকে নবী হিসেবে সাক্ষী দেওয়ার পর কোনো ব্যক্তির জন্য প্রথম নাম্বার কাজ হলো ইকামাতিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করা। এজন্য সূরাতুল জারিয়াতের আয়াত নাজিল হয়েছে। আমরা সকলে এই আয়াতে তর্জমা জানি, কিন্তু আয়াতের উপর আমল করতে আমরা কখনোই প্রস্তুত না। আল্লাহ বলে, মা খালাকতুল জিন ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন, আমি মানব বানাইছি, জিন বানাইছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। তো আল্লাহ বলতেছেন ইবাদতের মূল মাকসাদই হলো, আমলে সলিহাতের মূল মাকসাদই হলো, আল্লাহ বলে আমি প্রতিটা জাতিগোষ্ঠীর জন্য একটা সিস্টেম রেখেছি। হিন্দুরা তারা তাদের পূজা মণ্ডলীর মধ্য দিয়ে, খ্রিস্টানরা তাদের গির্জার মধ্য দিয়ে তারা তাদের রবের সামনে নির্দিষ্ট পরিমাণ একটা ইবাদত করে। কিন্তু আল্লাহ বলে তারা তো বিধর্মী, তারা তো মুশরিক, কিন্তু যারা মুসলমান, যারা যাদের পক্ষে ঈমানের দৌলত রয়েছে, যাদের কাছে আমি ঈমানের আমানত দিয়েছি, তারা তো মুসলমান, তারা তাদের রবের সামনে আল্লাহর জন্য সাজদা দিবে, তারা তাদের রবের সামনে আমি আল্লাহর কাছে তারা মাথা নোয়াবে, আমি আল্লাহর কাছে তারা নামাজের যে সিস্টেম আমি আল্লাহ দিয়েছি ওই নামাজটা তারা বেশি সবসময় আদায় করে। আপনারা আমরা সবাই শবে মেরাজের কাহিনী জানি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ হাবিব নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বন্ধুর খাতিরে, বন্ধুর মহব্বতে যে জিনিসটা সর্বপ্রথম দিয়েছিল, বন্ধুর খাতিরে যে জিনিসটা সর্বপ্রথম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছিল, তা হলো সবচাইতে ফ্যান্টাস্টিক, সবচাইতে ভেরি নাইস এবং সবচাইতে আপনি দুনিয়ার যত শব্দই বলেন না কেন আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল ছিল এই নামাজ। ওই নামাজটা দিয়েছিলেন শুধুমাত্র আমরা আপনার উম্মতের জন্য।